আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আমাদের নতুন যে যে কালেকশনগুলো আসছে আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। বেবিদের অনেকগুলো ডিজাইন চলে আসছে বেবি ব্যাঙ্গেলের কালেকশন। এগুলো বেবিদের, ছোট বেবিদের ব্যাঙ্গেল কালেকশন বা অনেকে চুড়ি বলে জানি। তো আমি এক এক করে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো এবং আনুমানিক একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। খুব সুন্দর সুন্দর ডিজাইনের বেবি ব্যাঙ্গেলগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলটার মাধ্যমে। আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি এক এক করে ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আর পেজ ডিজাইন করে তৈরি করা এই বেবি ব্যাঙ্গেলটা কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন খুব সুন্দর কাজ করা আছে, ফিনিশিংগুলো দেখুন খুব সুন্দর সুন্দর ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। এটা এক ভরির মধ্যে আপনারা পাবেন। দেখুন খুব সুন্দর কাজ করা আছে, ফিনিশিংগুলো দেখুন। এগুলো আপনার 0 থেকে 1.5 বছরের বেবিদের জন্য সুন্দর ব্যবহার করতে পারবেন। বেবি ব্যাঙ্গেলটা পাবেন, খুব সুন্দর ফিনিশিংগুলো দেখুন। আরও অনেক কালেকশন আসছে, আমি আপনাদেরকে এক এক করে ডিজাইনগুলো দেখাবো। দেখুন খুব সুন্দর আরেকটা ডিজাইন করা আছে। উপরে দেখুন খুব সুন্দর একটা শিলা কাজ করা আছে। হ্যাঁ দেখুন খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো। ছোট বেবিদেরকে এই ঈদ সালামি দিয়ে আপনারা এগুলো গিফট করতে পারেন। খুব সুন্দর কিন্তু ফিনিশিংগুলো আপনারা দেখুন। এগুলো অরিজিনাল আর রূপার, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, এগুলো কালো হবে না। ছোট বেবিদের জন্য একদম পারফেক্টলি আছে। এটা একদম কম ওয়েটের মধ্যে আছে। আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। অনেকে প্লেন ব্যাঙ্গেলগুলো খুঁজতেছিলেন, দেখুন প্লেন ব্যাঙ্গেলগুলো কতটা সুন্দর, একদম প্লেন ডিজাইন করা। তবে এগুলো কিন্তু আবার ছোট বড় করতে পারবেন, অর্থাৎ আপনার ফ্রি সাইজ পাবেন। এই যে দেখুন খুব সুন্দর করে অনায়াসে এগুলো ছোট এবং বড় করে ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর ডিজাইনটা কিন্তু দেখুন। আমরা এই ভিডিওগুলো দামগুলো ভিডিওতে লিখে দেওয়ার চেষ্টা করব। দেখুন খুব সুন্দর প্লেন কিন্তু খুব সুন্দর ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। একদম সিম্পল বাজেটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন খুব সুন্দর কিন্তু। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। দেখুন এটা কিন্তু প্লেনের মধ্যে কিন্তু কাজ করা এবং মাথায় দেখুন খুব সুন্দর করে মিনা কাজ করা আছে। দেখুন খুব সুন্দর ডিজাইনটা কিন্তু সাইড দিয়ে খুব সুন্দর করে প্লেন ডিজাইন করে তৈরি করে এবং মাঝে খুব সুন্দর একটা নকশা কাজ করা আছে। এগুলো কিন্তু মিনা কাজ করা, এগুলো কিন্তু আপনার রঙগুলো উঠবে না, না এগুলো কিন্তু আগুনে পড়লেও রঙগুলো ওঠে না। আর এগুলো একদম অরিজিনালি মিনা তো, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আরও কালেকশন আসছে আমাদের। দেখুন আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। প্লেনের মধ্যে দেখুন খুব সুন্দর সুন্দর বল বল ডিজাইন করে কাজ করা আছে। এগুলো কিন্তু যথেষ্ট মজবুত করা আছে। এটা আপনারা এক ভরি ওজনের একটু বেশি পাবেন। আমরা দামটা ভিডিওতে লিখে দেবো। দেখুন খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো, বেবিদের ব্যাঙ্গেল কালেকশন বলে এগুলোকে। খুব সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন করা, প্লেনের মধ্যেই কিন্তু কাজ করা আছে। দেখুন খুব সুন্দর করে কারুকাজ করা আছে। আর সাথে আপনারা বলগুলো পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন করা আছে কিন্তু একদম প্লেনের এবং নিখুঁত কারুকাজ করা আছে। মাথা দেখুন খুব সুন্দর একটা নকশা কাজ করা। এগুলো কিন্তু আপনার লাইট ওয়েটের মধ্যে পাবেন। আমরা দামগুলো এবং ওজন লিখে দেবো। তো আমাদের আরও হিউজ পরিমাণ কালেকশন আসছে, এগুলো নতুন আসছে, তো যার কারণে আমি এই ভিডিওটা করা। আর আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজা, দোকান নাম হচ্ছে Vinayak jewellers, দোকান নম্বর 7, মিরপুর 10 শাহআলী প্লাজা, চতুর্থ তলা। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স।